স্বামীর অভিমান ভাঙাতে গিয়ে রেললাইনেই চরম পরিণতি হল দম্পতির। ঘটনায় এলাকায় নামল শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা যায়, স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক অশান্তি প্রায়ই লেগে থাকত। তবে এদিন তলা তিরিশ নম্বর রেলগেট এলাকার বাসিন্দা তিন্নাথ সাহা ও সুনন্দা সাহার মধ্যে অশান্তি চরমে পৌঁছায়। বছর চারেক আগে রেললাইন পার্শ্ববর্তী এলাকায় বসবাস হওয়ায় দুর্ঘটনায় স্বামী তিন্নাথের পা বাদ যায়। তারপর থেকেই চলার শক্তি হারিয়েছিলেন তিনি। সেই থেকে বাড়িতেই ছোট একটি দোকান কোনো রকমে চালাতেন রোজগারের জন্য। তবে মদ্যপানের নেশা ছিল তার। সেই নিয়ে লোকের বাড়িতে কাজ করে সংসার চালানো স্ত্রী সুনন্দার সঙ্গে মাঝে মধ্যে অশান্তি লাগতো পরিবারে। তাদের দুটি সন্তানও রয়েছে। তবে এদিন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে স্বামী এক প্রকার ভয় দেখাতে রেল লাইনে নিজেকে শেষ করে দিতে শুয়ে পড়েন। তখনই স্ত্রী সুনন্দা দৌড়ে গিয়ে রেললাইন থেকে স্বামীকে বাঁচানোর চেষ্টা করলে মুহূর্তেই ঘটে চরম বিপত্তি। ওই লাইন দিয়ে আসা লোকাল ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। এমন ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রেল পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে স্বামী স্ত্রীর এমন পরিণতিতে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
কি দেখলেন?
দেখেছি আমরা প্রথমে, আমি তো জানলা দিয়ে দেখলাম যে যখন ট্রেন ঢুকে গেছে তখন দুজনেই বাড়ি খেয়ে এখানে এসেই পড়েছে। পরে তো জানতে পারলাম উনি নাকি ওনার স্বামীকে বাঁচাতে গিয়েছিল, তখন নাকি ও নিয়ে মারা গেছে।
মানে স্বামী স্ত্রী কি ঝামেলা চলছে?
হ্যাঁ, একটু ঝামেলা হচ্ছিল, তো সেই কারণের জন্য স্বামীর লাইন উঠেছিল ঝাঁপ দেওয়ার জন্য। তো তখন ওনার স্ত্রী বাঁচাতে গিয়েছিল, তখন ওনার স্ত্রীর হাতটাও টেনে ধরেছিল, যার জন্য দুজনেই মারা গেছে।
ওই জন্য এ এতে কি আগেও এরকম ঝামেলা চলতো বা এরকম?
হ্যাঁ, আগেও এরকম ঝামেলা হতো, প্রায় সময় ঝামেলা হতো।
ওনার তো দু পা নেই, এর আগেও কি ঝাঁপ দিয়ে?
হ্যাঁ, এর প্রায় দু বছর আগে ওনার দুপা কেটে গেছিলো, লাইনেই কেটে গেছিল।
লাইনে বসে মাল খাইছে।
হ্যাঁ, ওই পাশে কেটে গেছিলো তখন।
উনি কি মদ্যপান করতো?
হুম, মদ খেত।
এই জায়গাটার নাম কি?
এটা হলো জয়গাছি তিরিশ নম্বর রেলগেট।
কতক্ষণ আগে?
এই কাজ না করলে কি দেখাশোনা করবে?
তারপরে কি হয়?
এই নিয়ে আমি তো হাঁটতে পারি না, আমি তো অসুস্থ, আমি তো ওই পাশে থাকি, ওরা এই পাশে থাকে। তারপরে সেই দুজনে গ্যাঞ্জাম করে আমরা সব, আমার ছোটো ছেলে হচ্ছে চুপ করে চুপ করে যা হওয়ার হয়ে গেছে। তারপরে ওরা সেই দুজনে শুনিনি, তারপর দেখলাম চুপচাপ হয়ে গেল। মানে আমার বৌমা আমার ওই ছেলের আনতে গেছিলো, এটা পাশের বাড়ির একটা ছেলে বললো, আনতে গিয়ে তারপরে ও ইয়ে হয়ে গেছে, ও গাড়ি এসে গেছে, ও আর সামলাতে পারেনি। আর ওই পাটি ধরে রেখেছিল আমার ছেলে। আমার ছেলের আগেও পা কেটে গেছিলো লাইনে, ওর দুটো পা নেই।
ছেলে ঝাঁপ দিতে যায়, বৌমা বাঁচাতে গেলে বৌমাও মারা যায়।
হ্যাঁ, ছেলে ঠেকাতে গেছিলো, বৌমা ঠেকাতে গেছিলো।
কখন ঘটনাটা কখন?
এই তো একটু আগে, আগের আগের গাড়িতে, আমি ওই পাশে থাকি তো।
মূলত ঘটনা
ও মানে দুজনের মধ্যে পারিবারিক ঝামেলা হচ্ছিলো, হতে হতে ওই ছেলেটা লাইনে উঠেছে মরার জন্য। তাই এবার বউটা বাঁচাতে এসেছিলো, তা ছেলেটাকে ধরেছে এইভাবে, ধরার পরে তারপর ট্রেন ঢুকেছে, তখন ধরে উঠিয়েছে, উঠানোর পরে আবার ছেলেটা লাইন ধরেছে, ধরার পরে তারপরে এই মানে ট্রেন আর সরতে পারেনি, একদম কাছে চলে এসেছিলো, দুজনকে বিষে দিয়ে বেরিয়ে গেছে।
এরকম কি?